প্রথমে শুকনা সিমের বিচি আর আলু ভালো করে সিদ্ধ করে নেব। তারপর পেঁয়াজ কুচি আর মরিচ কুচি একসাথে দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব একটু মরিচের গুঁড়ো, দিয়ে দেব একটু হলুদের গুঁড়ো, দিয়ে দেব একটু জিরার গুঁড়ো, দিয়ে দেব একটু রসুন বাটা। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনাটা উঠিয়ে আর একটু নেড়ে দেব। এবার দিয়ে দেব কেটে রাখা করলা। নাড়াচাড়া করে আরো কিছুক্ষণ একটু ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনাটা উঠিয়ে আর একটু নেড়ে চেড়ে দেব। তারপর করলা সিদ্ধ হয়ে গেলে পরে তেলে দেব। আমার করলা সিদ্ধ হয়ে গেছে। এখন অন্য একটা কড়াইতে পরিমাণ মতো একটু তেল দেব, একটু পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখন পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেলে করলাটা দিয়ে দেব। করলাটা দিয়ে দিছি, একটু নেড়ে চেড়ে নেব, বাটিতে নিয়ে নেব।